এ দোস্ত, এ শোন শোন শোন,
কেছে?
বেলা বাজে দশটা এগারোটা, এমনি তুমি ভ্যান নিয়ে বেরোইলেন?
আমার তো কাজ কাম করে খাতে হয়, বাড়ি ভাত রাঁধতে হয়, কাপড় চোপড় ধুতে হয়, বিয়ান সোয়ালে সোয়ালটা আগে তো সোসাই দিতে হয়।
হয়, তুমি তোমার ওই বোর ছায়া ব্লাউজ দিয়ে বেড়াও, বাসা সোসায় বেড়াও, আর তোমার বউ ওই আর এক বেটার সাথে প্রেম করে বেড়ায়।
আর একবার ও কথা মুই আনবি না, যা কইছিস মেলা বেশি করে লাইছিস। আমার বউর মতো আর একটা বউ এই চল্লাটি আছে?
হয় ও শালা, তোমার বউ তো হুর পরি।
তুই ঠিক কইছিস, আমার বউ তো একদম ফেরেস্তা।
হয় ওলেই হতে পারে, তো দেখো আবার অন্য বেটার সাথে যেন রাস্তা মাফে না।
হয়, আমার বউর তো খাই দেওয়ার কাজ নাই, এই মতে ফ্রিল্যান্সিং বাদ দে সরকারি রাস্তা মাইফে বেরোবে না।
এ দোস্ত, ইমো নাম্বারটা দে দি।
নাম্বার নিতে হলে অগ্রিম পাঁচশো টাকা ফাটাতে হয়, কিন্তু নাম্বার উঠো টা ফাটা নাম্বার হয়ে যাচ্ছিস।
তা চল বাজারে যাই বিকাশের দোকানেতে দিবানি, তোরও কিছু ভালো, বাবিরও কিছু ভালো।
সরো সরো,
A few moments later.
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ এদিকে আয়।
কি হয়েছে ভাই?
তুই ওই স্যান্ডেল কোনে ফেলি?
আরে দাদা ওই বইতে গেছিলাম, তো বইয়ের আলির কোনায় ফেলা আনছিল, তাই খুঁড়ে নিয়ে আসি।
ওই যে আমার বস স্যান্ডেল, ওই বইয়ের আনলি কোনায় গেল কে রে?
তা আমি কি রে খাবো?
আমার বস স্যান্ডেল তোমার হাতে, তুমি কবে না তার কোন বিটা কবে? তুমি কাহিনী হরো।
ধর তোর স্যান্ডেল, তুই ধর, নে নে নে, তুই তোর স্যান্ডেল নিয়ে যা, ফুটে নিয়ে চল যা।
যা হলো ভালো জন্যই হলো, ষাট টাকা তো আর এক জোড়া কিনা লাগবে না রে।
চল হাট।
কো পাও গো তাড়াতাড়ি তাড়াতাড়ি সাইফে ছুঁয়ে দিয়ে ভাত টানতে হবে, সকালে গোসল করাতে হবে তাড়াতাড়ি। তোমার ভাই স্যান্ডেল কো স্যান্ডেল কনে ফেলাইছো সত্যি রে কও কিন্তু।
কালকে ওই একটা ওভার টাইমে গেছিলাম, সেই জায়গা মনে হয় ভুল করে রাখে এসেছি।
এত সুন্দর একখান পাও আমার বাড়ি এসে কালা হয়ে যাচ্ছে।
কিরে বর গোলাম, বড় সেবা করানি পড়ে আছো?
আরে বউ থাকলেই তো বউর যত্ন নিতে হয়, তোর নাই তুই বুঝবি কি রে?
যাও, আর সাফা লাগবে না, ওই কলের ধারে মেলা কটা নোংরা থালবাটি রয়েছে, ওই কটা ধুয়ে ফেলাও।
কথা ঠিক আছে তো কালকে?
আচ্ছা ঠিক আছে, তুমি নদীর কূলে অপেক্ষা করো।
আচ্ছা কথাটা যেন মনে থাকে।
Three days later.
Hello,
হ্যাঁ হ্যালো, এই তো আমি চলে আইছি। এই তো তুমি তোমার এই সোয়াল আনছো কে? আমি তোমারে নিতে পারি, কিন্তু তোমার এই বলদা সোয়ালটা নেবো না।
এরে থুয়ে আসলে তো একধারে কান্দা কানবে না, তা আমি কি করবো তাই কো?
তুমি কি করবা তা আমি কি রে জানি।
এখন কি করবো, এটা তো বাড়ি থোয়াও সম্ভব না, বাড়ি থুতে গেলে তো ধরা খেয়ে যাবানি।
তুমি যা করবা করো, তোমার এই তোমার এই সোয়াল সহ আমি নেবো না।
তাহলে আর কি করে, তাহলে পানিতে ছাড়িয়ে দিই, চিরতরের জন্য সমস্যা ক্লিয়ার হয়ে যাবে না। আসো আব্বা, ওঠো।
এ দাঁড়াও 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 দাঁড়াও, ওরা পানিতে ফেলায় না, ওরা নিয়ে উঠে আসো। তুমি তোমার ফত মাফো, আমি আমার ফত মাফি।
কেন, কি হয়েছে?
তুমি আমার সাথে যাওয়ার জন্য তোমার নিজের সন্তানকে তুমি পানির ভিতর ডুবাই মারতে চাচ্ছ। কিছুদিন পরে তো তুমি অন্য লোকের সাথে যাওয়ার জন্য আমার নিজের সন্তানকেও মারতে তুমি দ্বিধাবোধ করবে না।
না শোনো, এরকম না, আমি তো তোমাকে অনেক অনেক ভালোবাসি, আমি তো তোমার জন্য সবকিছু করতে পারি, এরকম সন্তান হাজারটা কুরবানি দিতে পারি।
তুই আমার সামনেতে যা, তোর আসল রূপ আমি আগের থেকে জানতাম না।
না শোনা না, তুমি আমাকে ভুল বুঝো না।
পাও ছাড় কিন্তু, নাহলে না তোই ফেলাই দিবানি।
না শোনা না, তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি আমাকে ভুল বুঝো না।
ও মামা, কি হয়েছে তোমার? এ বিতা, এ তোমার মালে মাল্লিকা মালে ফেলাবান তোরে।
চল বাজান চল, তোর বাজানের জন্য দুপুরে ভাত রানতে হবে। কেন যে বাতাস রে নাং ধরতে এসেছিলাম।
ও মামা, নাং কি? আমি খাবো নাং।
ও তুই বুঝবি না বাজান, তুই তো ছোট রয়েছে, তুই বড় হ, তারপর তুই বুঝবি। আর বড় হয়ে কোনোদিন নাং হওয়ার চেষ্টা করিস না, বাতারে থাইস।
ও তোমার লাঙ্গে গো আধা পথে।